আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নুসরাত। আজ আপনাদের সাথে শেয়ার করব রূপচাঁদা মাছ ফ্রাই। এটা পোলাও ভাত অথবা সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে শুরু করি। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের রূপচাঁদা নিয়েছি। রূপচাঁদা মাছগুলো আমি খুব ভালোভাবে ছুরি দিয়ে ডিপ করে করে আমি কেটে নিয়েছি যাতে ভিতরে ভালোভাবে মশলাটা যায়। দেখুন ভিউয়ার্স, আমি অনেকটা ডিপ করে করে মাছগুলো কেটে নিলাম। আপনারা চাইলে বটির সাহায্যে এটা করতে পারেন, আমি ছুরি দিয়ে করেছি। এবার আমি এতে এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ সয়া সস আর এক চা চামচ টমেটো সস দিয়েছি। সয়া সস বা টমেটো সস এটা আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি, চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন, বাকি মশলাগুলো দিলেও চলবে। এবার সবগুলো মশলা ভালোভাবে আমি মাছের সাথে মাখিয়ে নিব। এখানে যেহেতু আমি অনেক ডিপ করে করে কেটেছি ভিউয়ার্স, এগুলো ভালোভাবে মাখাতে হবে যাতে মশলাটা ভিতর পর্যন্ত যায়। আমি অনেক সময় নিয়ে কিন্তু মাছগুলোকে ম্যারিনেশন করেছি। ম্যারিনেশন করলে মাছগুলোর ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকে, এ কারণে আমি হাত দিয়ে দিয়ে মশলাগুলো ভিতরে ভিতরে দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে মাছের সাথে লেগে থাকে। এবার আমি এগুলোকে প্রায় বিশ মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে রেখে দিব যাতে মশলাটা ভালোভাবে মাছের সাথে লেগে যায়। এবার একটি ফ্রাইং প্যানে আমি কিছুটা তেল দিলাম। এতে আমি প্রায় একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হলে এতে আমি দুই থেকে তিনটা শুকনা মরিচ দিলাম। এবার পেঁয়াজগুলো আমি একটু বেরেস্তার মতো করে নিব। পেঁয়াজগুলো যখন এরকম বেরেস্তা হয়ে আসবে তখন আমি তেল থেকে পেঁয়াজগুলো উঠিয়ে নিব। ওই একই তেলে আমি মাছগুলো ফ্রাই করব। পেঁয়াজ ভাজা বেরেস্তা তেলে মাছ হোক বা মাংস হোক সেটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে, সে কারণে আমি আগে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি। এবার ওই একই তেলে মাছগুলো দিয়ে আমি এপিট ওপিট মিডিয়াম আঁচে মাছগুলো ভালোভাবে ফ্রাই করে নিব। ভিউয়ার্স, আমার অফ ক্যামেরায় আমি মাছগুলো একবার উল্টিয়ে দিয়েছিলাম। এক পিঠ উল্টানোর পর অনেকটা এরকম হয়েছে দেখতে। এবার মাছগুলো যখন ভালোভাবে এরকম ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়ে আসবে তখনই আমি এগুলো উঠিয়ে নিয়েছি। এই মাছটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, হোক সেটা পোলাও ভাত কিংবা সাদা ভাত। আশা করব আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।